আল্লাহর বাংলা ডাক দিয়া বলে রে ভাই আমার একটা পরিবার আছে ওই পরিবারটা পাঁচ বছর নামাজ সব সময় নামাজ পড় ছোট্ট ছোট্ট বাচ্চা গুলোর পরিবার ওরা ভোর রাতে উঠিয়া তাহার জ্যোতির নামাজ ওরা আল্লাহর কালাম তেলাওয়াত করে এমনই ছোট্ট ছোট্ট নাবালেক মাসুম বাচ্চাদের এমন একটা পরিবার আজকে তিন দিন পর্যন্ত না খাইয়াছে ওই বাচ্চা খাবারের ব্যবস্থা করা লাগবে যদি আমাকে একটু অনুমতি দাও তাহলে আমি আজকে কুলির কাজ করিয়া যা টাকা পাবো এটা দিয়া এটা দিয়া আমি আমার ছাত্রদের অন্তত একবেলা খাবারের ব্যবস্থা করব ওই কুলিরা ডাক দিয়া বললেন ঠিক আছে আজকে আপনাকে আনা আমাদের জিম্মাদার তোমাকে দিয়া দিলাম আজকে আমরা কেউ কাজ করব না এমন সময় একটা জাহাজ সদর গাটির মধ্যে ভিড়াইল

সময় ওই কুলিরা ডাক দিয়ে বলেন আজকে কাজ করবে এই আল্লাহর এই আল্লাহর ওয়ালি এই আলেম সাহেব কারণ তার চেহারা আর দাড়ি দেখে যদিও কাছেন না নতুবি চিনেন নাই অনেক আলেমরা আপনারা চিনেন না কিন্তু লেবাস দেখে বোঝেন তিনি কোন মাদ্রাসার উস্তাদ কেন কোন তিনি কোন মসজিদের ইমাম এটা হলো মোহাম্মদ ওই লোকের মুহফফাত করিয়া তাকে কাজে আগা দিয়েছে এবারে আল্লাহর বান্দা বলে আমার দুইটা ব্রিফ আছে দুইটা লাগিস আছে এই দুইটা লাগিস না মানো লাগবে আল্লাহর বান্দা কাসিম তুই দুইটা লাগিস মাথার মধ্যে উঠাইয়া কাসিম কানুতুই তুই العلوم দাও বান্দির মুতামিন আল্লাহর বান্দা মাথার উপর দুইটা লাগিস করিয়া এবার যখন নিচে নামাইবে এমন সময় মালিক ডাক দিয়া কয় না আর একটা কাজ আছে দুইটা লাগিস দিয়া যাওয়া লাগবে দাও বল এলাকা আল্লার বান্দা চোখের পানি বালায়া আল্লাহকে ডাক দিয়া বলে আল্লাহ এলাকায় কাজ করলে হয় হয়তো বলতো দেখো না কাছে নানো তুমি মাত্রাসা চলাইতে পারে না এলাকায় কত কুড়িগিরির কাজ করতেছে এই শরমে আমি বাহিরের এলাকায় কাজ করতে আসলাম তাহলে যেই ভয়ে আমি এখানে আসলাম ওখানেই বুঝি আমার যাওয়া লাগবে সাথে সাথে কাছে নানো তুমি পুরানের মনে হয়ে গেল ওমিনান্না

আল্লাহ তালা তাকে ওই আসরের ময়দানে দুনিয়ার জমিনে আল্লাহ তালা তাকে উত্তম বদলা দিয়া তার মর্যাদা আমার আল্লাহ বাড়াইয়া দেন আল্লাহ তালার বাংলা আসিমরা তো তুমি চিন্তা করলে ছোট্ট ছোট্ট বাচ্চা গুলো আজকে তিন দিন পর্যন্ত না খাওয়া ওদের খাবারের কোন ব্যবস্থা নাই ওদের খাবারের ব্যবস্থা করা লাগবে এই জন্য মাথা আর উপর দুইটা লাগিস নিয়ে রওনা করলেন দাও বন্ধের উদ্দেশ্যে মালিক পেছনে পিছনে যায় ওই ছবি আসেন না দুটোর দুইটা লাগে সিয়া চলতেছে এমন সময় মালিক চিন্তা করলো এত ভারী ভারী দুইটা লাগে কিভাবে আল্লাহর বান্দা ওর মাথায় বহন করতেছে একটু ভালো করে দেখা দরকার আল্লাহর বান্দা ভালো করে নজর দিয়া তাকাইয়া দেখতেছে

মিলে কাফের সুয়ে কাফের এবার আল্লাহর বাংলা সাথে সাথে পাড়ে ফেলল ডাক দিয়ে বলে রে ভাই আগে মালটা নাম আগে তোমার পরিচয় দাও এরপরে তোমার দিয়ে কাজ করাইব ডাক বলে ও আল্লাহ মনে মনে চেয়েছিলাম আল্লাহ আমার পরিচয়টা না যাব শেষে বুঝি আমার পরিচয়টাও পাস করিয়া দিলা আল্লাহর বান্দা ডাক বলে ও ভাই আমি আর কেউ না আমি হইলাম ওই দারুল দেওয়ান মাদ্রাসা মুতামিন সাহেব কাসেম না নতুই আল্লাহর বাংলা পা দুটো জড়াইয়া ধরলা আহ ডাক দিয়া বলে ও আল্লাহর ওয়ালি আল্লাহর কসম আজকে 3 দিন পর্যন্ত আমার ঘুম আজ থেকে 3 দিন আগে আমি স্বপ্ন দেখতেছি ময়ার নবী ডাক দিয়া বলে ও আল্লাহর ওলামা তোর টাকা দিয়া কি হবে আমার ছাত্র আমার মেহমান গুরু না খাইয়া তোর টাকা দিয়ে কি হবে আমি কিছুই বুঝলাম না দ্বিতীয় দিন আমার আমি স্বপ্ন দেখলাম নবী আমার ডাক দিয়া বলে ও আল্লাহর গোলাম তো টাকা দিয়া কিলা যদি আমার মেহমান আজকে তিন দিন না খায়া থাকে দ্বিতীয় দিনো যখন আমি আবার সঞ্চ দেখলাম আলু লাড়ু লবি ডাক দিয়া কয় লাড়ু লুম দেও বংদে মাৰু আজকে না খাওয়া তোর টাকা দিয়া খেলা সাথে সাথে আমি টাকা বুজাই করিয়া দুইটা মালিচ বুজাই করিয়া টাকা নিয়ে রওনা করেছি লাড়ু ডো রম দেও দম দে প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আপনাদের ভালোবাসায় অনেক দূর আগ্রসর হয়ে গেছে এই মাদ্রাসাটা সে পর্যন্ত থাক আমরা সবাই চাই কি চাই হাত আল্লাহ তালাকে দেখান এই মাইনা সাথে টাকা পয়সা দিতে পারে না কত গরিব

কষ্ট হয় একটু চিন্তা করেন রে বাবা এই মাদ্রাসার জন্য সর্বপ্রথম কোন লোকটা আছে একটু মহাপতের সাথে এক হাজার দুই হাজার পাঁচ হাজার আল্লাহর বাংলা আছে মাত্র দুই তিন মিনিট সময় আব্বা আম্মা নাই আব্বা আম্মা কবরে ঘুমায় ওই মা বাবার জন্য আজকে তুমি কবরের জন্য দুইটা হাজার টাকা একটা হাজার টাকা